আপনি কি জানেন জাপানের শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা বলা হয়? আজকে আমরা জানব কেন জাপানের শিক্ষা ব্যবস্থা এত সফল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানের শিক্ষা ব্যবস্থা বড় ধরনের পরিবর্তন আনে। তারা বিশ্বাস করে একটি দেশের উন্নয়ন নির্ভর করে তাদের নাগরিকের শিক্ষার উপরে। ছোটবেলা থেকেই শিক্ষার্থীদের শৃঙ্খলা, সময়ানুবর্তিতা ও সম্মান শেখানো হয়। নৈতিকতার ক্লাস জাপানে বাধ্যতামূলক। জাপানের শিক্ষকরা অনেক সম্মান পায়। শুধু বই পড়ানোই না, ছাত্রদের হাতে কলমে কাজ শেখানো হয়, বিশেষ করে বিজ্ঞান ও কারিগরি শিক্ষায়। জাপানের স্কুলে ক্লিনার নাই, ছাত্ররা নিজেই ক্লাসরুম ও টয়লেট পরিষ্কার রাখে। এতে দায়িত্ববোধ তৈরি হয়। জাপানের পরীক্ষায় র্যাঙ্কিং নেই, সবাইকে একসাথে শেখানো হয়। এতে চাপ কমে যায় এবং টিমওয়ার্ক শেখা যায়। জাপানের শিক্ষা ব্যবস্থা শুধু পড়াশোনা না, জীবনের জন্য শেখায়। তাদের এই সিস্টেম প্রমাণ করে শিক্ষা মানে শুধু গ্রেড না, শিক্ষা মানেই মানুষ করা। আপনি কি মনে করেন বাংলাদেশ এই শিক্ষা পদ্ধতির কোন দিকগুলো অনুসরণ করে যেতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না।